পায়রা আছে,
চিত্রা আর কি পাশে, হ্যাঁ বাইলে মাছ।
তারপর ফাঁসে মাছ আছে, বেলে মাছ আছে, দাইতনে মাছ আছে।
আরে বাইলে মাছের সাইজ কি গো,
ওই যে একটা দাও দাও, সব ঢেলে দাও।
কাকু আবার বোট বাধাই দেবে না তো?
পায়রা।
মাথায় দিয়ে টায়রা।
হ্যাঁ,
আমরা কেউ না।
আমি যেটা দেখে ভয় পাই ওটা হাতে নিয়ে নাড়াচ্ছে, এটা কোনো কথা? থাক থাক থাক, মেলা মাছ ভাই,
নিয়ে যা, নিয়ে তোর মারে ভাগ দিতে তুই নিয়ে এমনি ধরে নিয়ে যা।
নিয়ে যাবো কি?
কি আরে নিবা? সাবধান বাবা সাবধান।
তোর মারে ভাগ দিতে।
ও
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা উপকূলের একটি মাছের ঘেরে রয়েছি, একটি প্রান্তিক পরিবারের সাথে মাছ ধরছি তাদের ঘেরে।
আমি তো চিন্তাও করতে পারিনি এত মাছ আছে।
মাছ আগে মেরে ফেলাই, বড় বড় বাতারি ছিল,
হ্যাঁ ওই তো বড় পাথারই ছিল।
বড় বাতারি ছিল, লাইলন টিকা ছিল, ট্যাংরা মাছ হইলো।
হ্যাঁ ঠিক আছে, ট্যাংরা মাছ হলো
কয় কেজি হইলো জানি আগের বারে?
তেলাপিয়া কই? আমি তো সেটা খুঁজতেছি। গত বছর তো তেলাপিয়া হইলো মন কানে।
আগে মারা ট্যাংরা মাছ কত করে হইলো?
আধা মনের উপরে মনে হয় না?
ট্যাংরা মাছ তো ওই পানি ভরার সময় ধরা যায়।
হুম,
বর্ষার শেষ দিকে এসে পানি ধীরে ধীরে লবণ বা নোনা হতে থাকে। তখন এখানে মিঠা পানির কোনো মাছই হয় না। সাধারণত সমুদ্রের সুন্দরবনের নোনা পানির মাছই এখানে হয়। সেগুলো মৌসুম শেষে তুলে ফেলা হয়। এখন আমরা সবাই মিলে মাছ ধরছি সেই ঘেরে।
এ তুই ওঠ, অন্য ডিঙ্গা মাছ দোকানে ব্যস্ত ওঠ।
হ্যাঁ উঠে আয়,
যখন দেখবে যে আমারও জুতি হচ্ছে না, এইরকম কান্না কানবে।
হ্যাঁ সবাই উঠে আসছিস, তুই উঠে আয়।
আগের পর্বে নিশ্চয় দেখেছেন কাদার মধ্যে কিভাবে লুটোপুটি খাচ্ছি আমরা। বিশেষ করে বাচ্চারা ভীষণ আনন্দ পাচ্ছে, একদম আমাদের শৈশবের কথাই মনে পড়ে যায়। এদিকে দুপুর গড়িয়ে গেছে, মা ডাকছে তাদের।
আসো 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 আসো, হয়েছে।
আসো খালা, আসো, এমনি আসো।
ও কাদায় আনন্দ পাচ্ছে। হ্যাঁ কি করবেন কন?
এই খালা এদিকে আয়।
ছাড়েন ছাড়েন। হ্যাঁ
অসমের মতো ঠেলে উঠতেছে জানি, অসমের মতো।
তাই না?
কি ও বলতেছে কাদা লাগাই দিবে।
তো প্যান্ট কোয়ানি।
এই জড়ায় ধরো, ওই আঙ্কেলকে জড়ায় ধরো।
এ কটা তো আবার বালতিতে ঢালা যাবে না, যাবে না। হ্যাঁ,
হুম।
জায়গায় দা ভালো ছিল তাহলে এই কটার মালিক কথা।
ও এই মাছগুলো ধরিছে, ধরে ও আলাদা বেশি খাবে।
কে?
এর মধ্যে আমি মাছ তুইছি, তার ভাগ পাবো না।
না না, এটা তার মাছ, এটা মায়ের মাছের মালিক সে।
দুইটা তুইছি না, ওর মধ্যে বলে আমি দুইটা তুইছি, আপনি কটা
আমি যে তিনটে সাইডে থুলাম,
বললে হবে না।
তুইছেন?
আমি সাইডে পাঁচটা থুইছি না,
তাহলে তো আমরা ভাগ পাবো।
10টা দিছে অনুমতি। এটা কি মাছ
10টা অনুমতি পাইছি
চিংড়ি।
ঘেরের মাছ ধরা একদম শেষের দিকে। এদিকে কিছু মাছ পাশের ঘেরে ছাড়া হয়েছে, আর যে মাছগুলো তুলে নেওয়া হলো সেগুলো এখন ধুয়ে ফেলা হচ্ছে।
ভাই গোসল করতে এখন
বুঝছো? হ্যাঁ, তো টেরে দিলি মাছ ধরে দেবেন, চিংড়ি মাছ রয়েছে না এর মধ্যে?
ও নাকের মধ্যে একটা ঘুষি মারি।
এটা জালে ফেলায় দিতে পারলে কাজ হতো। জাল তো জড়াবে না, জল
এই ঘাটে নিয়ে যা।
জড়ায় যাবে, জাল
হ্যাঁ,
ঝুড়ি নেই, ঝুড়ি নেই।
জড়ায় যাবে।
ঝুড়ি আছে না?
ডালে দাও, এটা পানি মারি দিই, ডালে দাও।
হ্যাঁ, এর মধ্যে পানি মেরে
ওই
এই জুয়েল ভাই,
দিলে।
বালতির করা, বালতির করা।
এই জুয়েল ভাই, এটি দেন, এটি দেন, এটি ডালেন, এটি ডালেন, ডালেন স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ,
বালতির মাছের মালিক তো সে, একসাথে করলে হবে কি করে?
আমার দোয়া হয়নি ভালো।
আর জোয়ার পানি উঠিছে কয়দিন
বিপদে পড়ে যাওয়া না তো আজকে।
উঠছে মানে এপার ওপার হইছে।
ওটা কাজ বাজ করে মাইকে নিচে গেছে, ডেকে গেছে।
এখান থেকে কিছু তাজা মাছ কিনবো আমরা, তবে তার আগে মাছগুলো পরিষ্কার করে নিতে হবে।
চিংড়ি মাছ আলাদা করে ফেলাচ্ছে এখনই।
হয়,
তোর পানি না মারে হবে না, একটু পানি মারে দাও, এর ভিতর মেলা মাছ রয়েছে।
দে পানি, এই বালতিটা দেন।
বাড়িতে।
খালি চিংড়ি মাছ আলাদা করে ফেলালি সেটি আরো ভালো হবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রুটি কি করতে বুঝছো?
টেরে আইলে টেরের মধ্যে ঢালি দিয়ে পানি মারি দিলি তো হয়ে যেত, এত তো পানি ছাড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আই তো
এই মাছ কটা ওখানে ঢেলে দেন তাহলে। হুম
তাই টেংরা ওটাই তুলি, টেংরাটা আলাদা এর ভিতর দিয়ে দেওয়া যাবে না। হ্যাঁ, আর বাকি মাছ আস্তে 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 আস্তে
হুম
এ আমাকে বালতিটা টেরে নিয়ে আয় দি।
হুম,
ওইভাবে থাকতে হবে। টেরে টেরে তো না থাকলে চিংড়ি মাছ হয়।
মাছগুলো
জাল দেয়া লাগবে, এন তো পানি বেঁধেছে না, এই চিংড়ি মাছগুলো
আমাদের এই পড়িছে রে।
দারুণ গন্ধ।
ঝামেলা হয়ে যাবে।
এসে পানি টানি দিলি ফার্স্টে পড়ে যাবে, চিংড়ি তো বাড়াতে পারবে না রে।
হুম, বাহ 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 বাহ।
টেরে আছে, টেরেটা নিয়ে আয়।
এখন এই মাছগুলো
টেরের মধ্যে ঢালি দিয়ে পানি ফানি দিলে পরিষ্কার হয়ে যাবে না।
তোমরা যা টেংরা যা তোমরা রাখবা বুঝো জরুর
মাপামাপি হবে না ভাই?
হ্যাঁ,
রে, বাকি কটা আছে মাইবি দিয়ে নে।
আমাদের কাকু কি রান্না করতেছে ওদিকে না গিয়ে রান্না?
আমি রান্না করবো যাই, বেশ সময় লাগবে না আমার রান্না
যায় রান্না। আচ্ছা,
এই পাতাড়ি মাছ নিয়েছি
করতে।
আমরা সকালে কিন্তু দুইবার নাস্তা করছি ভাই।
না, নিবান থাকবে এখন।
হ্যাঁ, দুইবার করে ভাত খাওয়াইছেন আপনারা আমাদের। জুয়েল, ওই যে সকালে চা খেলাম আর ওই কি মুড়ি।
জি ভাই, মুড়ি চিড়ের মোয়া
হ্যাঁ ঠিক।
বানাও না মুড়ি খেয়ে মুখেরও রুচি, খাও দানাদার সন্দেশ রসগোল্লা লুচি।
ওই নাস্তা ওই একটা হয়েছে তো। আর ওই যে ইসি যে মোড়ে যে দোকানে যে আবার একবার খাইলো না নাস্তা ভাই, শুধু লাল চা দুইবার ভাত খাইছি।
আর ভাত খাইছি তো দুইবার ভাত খাইছি আমরা। হ্যাঁ হ্যাঁ সেটাই।
এটা তো আমাকে পুরনো নীতি, সকালের খাবার হয়েছে বেলা 12টায়, দুপুরের খাবার হচ্ছে সন্ধ্যা 5-6টায়,
না ঠিক আছে, এখন তো 2টা বাজে।
নিয়ে আয় না, আমি আয় না, আমি আয়।
2টা বাজে।
হুম,
রান্না করতে রান্না করতে আমার আরো 1 ঘন্টা লাগবে।
তাহলে আজকে কি
লাগবে।
3টা? যাক
এবার এসে 5টার সময় দিলি হবে না ভাই?
হবে হবে হবে, দিনের আলো তো একটু থাকবে।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো হবে। একটুখানি আলাদা থাকতেছে।
ভাই কয়টার দিকে দিবেন?
ওই যে পানি দেবো রুবেল, জুয়েল ভাই।
না, এটা আপাতত দেওয়া লাগতেছে না, একটু পরে দিতেছি।
এইটাই দেন, এইটাই দেন, তাহলে পরিষ্কার হয়ে যাবে।
কোনটায়?
এই যে, এই যে
এটা টেরের ভিতর ঢালি দে।
ওটার ভিতরে চিংড়ি মাছ তো
তো বাবা দাও দাও, ঢেলে দাও, সব ঢেলে দাও,
ঢেলে
হুম
দাও দাও, সব ঢেলে দাও।
এটা পানি দিলি, পানি পানি মারি দিলি
হুম
পানি দিচ্ছে, আড়ি ঢেলে দেন।
ফার্স্ট
এখন চিংড়ি মাছও যেতে পারবে না।
হুম। এখন কি একবারে ঝাঁকা দিয়ে দিবেন?
মাছের ব্যবসায়ী জানো।
লাভ দিয়ে যাবে না।
লাভ দিয়ে যাবে না?
ওই একটা গেল।
বন উপকূলের এই প্রান্তিক মানুষদের যাদের ছোটখাটো মাছের ঘের আছে, তাদের সংসার খরচ চালাতে এই ঘেরগুলো দারুণ ভূমিকা রাখে। তারা প্রতিদিন বা গণ হিসাব করে চিংড়ি মাছ তোলেন নিয়ম করে।
দেন দেন, এবারে বালতি পানি মার।
বাগদা চিংড়ি, হরিণা চিংড়ি প্রচুর হয়।
পানি মারি
হুম
এবার ধরে ধরে উঠে দিয়ে নি, তারপর দেখতেছি।
এই যে সাইজ, একের সাইজ।
হুম। রে সাইজ
আসতে পারা কাটা একটা ভিতরে একটা ডুবে দেবে না। ওই কাটা, ওই কাটা ডুবে যাচ্ছে।
ঢুক, অসুবিধা নেই।
ওর কিরাম ঠেকতেছে।
হুম।
ওই জ্বলে যাচ্ছে।
ওর এখন কিরম ঠেকতেছে? হ্যাঁ, দরদি।
বিশাল দর দিয়েছে
ইস, ও মাছ খায় না মোটে, বুঝছেন?
না,
না ইমরান আসলে এমনি ঠান্ডা লোক।
হুম, খায় না না?
আসলে মাছ খায় না।
আমি তো খালি চিন্তা করি ইমরান ঠান্ডা লোক যদি না হয় ভাই, তাহলে এই গোলফলগুলো পাকলো কিভাবে?
ওমা, ও কি
এই হচ্ছে সেই গোলফলের মালিক, বুঝলেন?
এই ট্যাংরাগুলো গুলশা ট্যাংরা নামে পরিচিত এদিকে। দেশি ট্যাংরা তো বটেই, মানে লবণ পানির ট্যাংরা নয় কিংবা চাষের ট্যাংরাও নয়। এগুলো আমরা কিনে নিব এখান থেকে এবং রান্না বান্না করেও খাবো। এদিকে সর্দারের গায়ে জ্বর এসছে, এই মাছ কুটবে কে?
আমরা চরের দিকে গেলে হ্যাঁ জায়গায় জায়গায় ভাবি পাতায় আসি, কারণ মাছ কিনে তার বাড়িতে পাঠায় দিই।
হুম হুম।
ঠিক আছে?
খুব অত্যাচার,
হ্যাঁ, না কুটে কেটে দেয়, আমরা রান্না বান্না করে খাই।
বিশাল ব্যাপার।
হুম।
ভাবি মানে কি, বাইরে আগে ঘর থেকে বাইর করি লাইন করে, তারপরে ভাবির সাথে খাতে।
হ্যাঁ
জাল টাল নিয়ে যাইতেছে।
দাঁড়ান একটু একটু জাকা দিয়ে
আছে তো। ওরে বাবা, চিত্রা মাছ।
আমি তো ভাই টেনশনে আছি, আমার বাইলে মাছ আর একটা গেল কই?
লাইন অন্তত খুলে দে, লাইন
হুম, এই একটা বাইলে মাছ আর একটা বাইলে মাছ কই?
হুম,
খুলে দিয়ে তার।
সামনে গোলবাগান, মাছের ঘের, ডান পাশে ঢাংমারী খাল, তার উল্টো পাশে সুন্দরবন।
কিছু তো আস।
এখানে যে ঘরগুলো রয়েছে সেগুলোর বেশিরভাগ মাছই আসলে সুন্দরবনের খাল থেকে আসা।
আজ শুকনোর কোনো
IT ফরেস্টারে কচ্ছপ চেক দেবে।
আমাদের খাওয়ার মাছ হলো মোটামুটি হলো।
হলো হলো হলো, দু এক মাস দিছে।
এক মাসের বাজেট।
হ্যাঁ, এক মাসের।
শুভ ভাই, কাকু আবার বোট বাধাই দেবে না তো?
ভাই, আমাদের ভাইজির ধরা মাছ তো মিশায় ফেললেন, এখন কি হবে?
ওর গুনে গুনে 13টা মাছ আছে ভাই, বাকি সব মাছ হচ্ছে আমরা রয়ে গেলাম।
13টা। এ
ওই 13টা মাছ ছোট বড় দিয়ে মিলিয়ে দিবানি, দিয়ে বাকিগুলো আমরা নিয়ে যাবো।
হুম, ঠিক আছে ঠিক আছে।
100টা মাছ তো ওর মধ্যে নেই।
চিংড়ি টিংড়ি মিলায় আম্মা?
ধরেন জুয়েল ভাই,
এই ধরতে হবে, ধরতে হবে।
একটা মাছ আছে, এটা কিছু দেখাতে এবার। ও এটা তো জালতে দিয়ে দিয়ে যাওয়ানো হচ্ছে।
এই যে চিংড়ি।
এই হচ্ছে চিংড়ি না, গলদাও আছে।
বলদা খাবে কোন বলদা? এ টলার বাইরে যাবে নাই,
দাও সুমন ওগুলো দাও, দিয়ে ওই আড়ির ভিতর দিয়ে ওই মাছ ধরে উঠতে হবে তো।
গোসল করবেন ভাই? এনি গোসল করা যাবে?
দাও দাও, মানে সব জায়গায় গোসল করা যাবে।
এখানে কি কি মাছ আছে?
এই জায়গায় পায়রা আছে,
হুম, চিত্রা আর কি পাশে।
তারপর ফাঁসে মাছ আছে,
হ্যাঁ,
বেলে মাছ আছে,
বেলে মাছ আছে, দাইতনে মাছ
বাইলে মাছ।
বাইলে কিটা খাইলে
আছে।
আরে বাইলে মাছের সাইজ কি গো!
শহরে এই বাইলে গেলি ভাই, আর যদি এরকম একটু কালার থাকে মাশাল্লাহ।
হ্যাঁ, বেলেকে খাইলে কালার থাকে। হ্যাঁ, কালার তো রাখা যায় না, না ওই পর্যন্ত যেতে যেতে।
না এই দুই বাইলের দাম সব আছে একটা আছে মনে হয়।
বাবা, না আসলে বিশাল সাইজ। দুই বেলে 300 350 গ্রাম হবে।
সচরাচর এরকম সাইজ খুব কমই হয় ভাই।
বাপরে বাপ, তো দেখতে এই মাছ সুন্দর দেখতে।
পায়রা মাছ
খাইতেও খারাপ না,
যত রকমের চান্দা আছে তার চেয়ে বেশি মজা লাগে আমার কাছে পায়রা।
মাথায় দিয়ে টায়রা।
হ্যাঁ, খুব মজা লাগে এটা।
আলম ভাই তার ঘেরের সবগুলো মাছই তুলে ফেলেছেন, তবে ভেটকি সহ কিছু মাছ আলাদা করে রেখেছেন, সেগুলো আরেক বছর পালবেন, পুষবেন।
জুয়েল কি আর এক গণা দিচ্ছ নাকি যে মাছ আমরা কয়টা ছাড়লাম?
ভাই, আমার শ্বশুরবাড়ির মাছ তো মাঝে মধ্যে একটু গুনে খেতে আর একটা সমস্যা।
ও, তোমার শ্বশুর বাড়ির কোনো অভাব নাই, ঘরে ঘরে তোমার শ্বশুর বাড়ি।
বসে পড়ে ডুব দিয়া লাগবে না।
হ্যাঁ,
এই মাথা তো যে পর্যন্ত গেছিলাম ওই পর্যন্ত যাইতে মিনিমাম খান 60 ঘর আছে আমার শ্বশুর বাড়ির ঘর।
হুম।
কি সাইজ রাখবার কি সাইজ ছাড়বা?
ওই তেলাপিয়াটা আমার।
ভেটকি
এই ছোট মাছ নিয়ে দিদি
ভাই, ভেটকি নেবেন কিসের দিয়ে?
এগুলো কি ছেড়ে দিচ্ছে পাশে?
ওই পাশে পুকুর আছে ভাই, সাইডে দিয়ে আসতেছে।
হুম,
চারটে পাঁচটা আছে ছাটি, ওই গোটা অতি সাইডে দিয়ে আসো। গোসল করবে না, ওই পাশে ঘাট আছে, উনি ঘাট আছে। করবো কাকু, তাহলে ওই যে বাইরে সেই সিস্টেমে গিরাবি দিয়ে কিনারে আসতে হবে।
পিছনের দিকে তাকাচ্ছে না মোটে। হ্যাঁ,
পাশেই ঢাংমারী খাল দেখছেন, ওপাশে সুন্দরবন।
ওই যে
ইবাদুল কাকু
মানুষ আসা যাওয়া করছে টুকটাক, খুব বেশি নয়।
তাকাবে না ভাই।
কুমিরের আতঙ্ক চারপাশে। আমরা আগের দিনে হলে এই খালেই গোসল সেরে নিতাম, কিন্তু কুমির আতঙ্ক চারপাশে, কিছুতেই না।
ঘাস নিয়ে যাচ্ছে।
আমরা এখানে গোসল করব না, পাও রাখবো না, আমরা ভেতরের কোনো একটি পুকুরে গোসল করব।
বোট কি ঢিল দেবো না এর মধ্যে দিকে? তাহলে একটু আগে দেবো। ঠিক আছে।
কাকুরা তো জ্বালার মধ্যে আছে একটু, না?
পানি কমে গেছে অনেক।
কাকু ওরকম হবে না, আমি দিচ্ছি, আপনি রেডি করেন।
ভাটা হচ্ছে তো।
না ঠেলা খালি দিলে হবে না, সামনে দিতে হবে। আপনি
সবাই ভীষণ ক্ষুধার্ত, তবে গোসল করতেই হবে, কারণ সবার গায়ে কাদা মাখা। দুপুর গড়িয়ে গেছে, আমাদের ট্রলারে সম্ভবত রান্নাবান্না একদম শেষ। আমাদের শহীদুল কাকু নিশ্চয়ই সেই কাজগুলো শেষ করেছেন।
আমরা যখন ফিরবো তখন আবার টেনে নেবো না নাকি?
আমাদের ইবাদুল কাকু আছেন ট্রলারে। ভাটার কারণে সেটি মাছ খালে নিয়ে রাখা হয়েছে। আমরা গোসল করে এসে আবার উঠে পড়ব এই ট্রলারে।
এ দড়ি আছে, বাইতে দাও।
জোয়ার ভাটার আসলে চাপ অনেক বেশি, সে কারণে ভাটায় যাতে ট্রলারটি ঠেকে না যায় সেদিকে সবসময় নজর রাখতে হয়।
না না, গুঁতো খাবে না, গুঁতো খাবে না।
এছাড়া এই কুমিরের খালে আমরা আটকা পড়তেও চাই না। যাই হোক, আমরা গোসল করতে যাচ্ছি।
লাউ যখন খাবেন তখন কাটবেন, তো যখন খাবো তখন থাকবো না আমরা এখানে, কই থাকবো ঠিক আছে?
আলম ভাইয়ের পাশের যে ঘর রয়েছে সেই ঘরের সামনে একটা ছোট্ট পুকুর রয়েছে, সেখানে মিঠা পানি আছে।
তার গোসল করবো। এই বাঘের মাসি, হ্যাঁ কি খবর? কোন পুকুর এটা?
এই যেটা মাছ ছাড়লো সেইটাই কোনটায় ছাড়তিছে, কোন জায়গায় বড় হবে এটা তোমার
আচ্ছা আচ্ছা,
ভাই দেখে রাখবেন না যে কই ছেড়ে যাচ্ছেন মাছগুলা।
দেখার দরকার।
চলো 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 চলো, আইতেছি, চলো আগাও
ও খালা তোমার হইছে
আগাও।
হইছে হইছে খালার হইছে হইছে।
হয়েছে? হলে আমরা নামবো, তার আগে না, এনে গোসল করবো এখন। ঘরের ভিতর দিয়ে কোন দিক দিয়ে যে যাচ্ছি, বাহ বাহ বাহ। হ্যাঁ, পুকুরের ঘাট চলে আসছি আমরা।
আর এনি ছাড়িছে মাছ সব এইটুকু।
খালা অনুমতি দিছে নামার?
খালার কাছে শোনেন, ও খালা, ও ছোট খালা ডাকতিছে।
এ খালা নামবো?
পুকুর পাড়ে গোসলের সিরিয়ালে আছি আমরা। এদিকে আলম ভাই আজকে ধরা মাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে এনেছেন, এখন ওজন দেওয়া হচ্ছে।
8 কেজি 400।
8 কেজি 400।
আসতেছি। 400, 480, 400।
আচ্ছা দেই, ওই যে কোনো একটা বালতি কি আমার ওই আড়িটা দাও।
এই লাউ চলে আসছে। ও ভাই, চিংড়ির সাথে লাউ তো চলে আসলো।
সারা ওই উনি তো যে কোনো একটা কিছু দাও।
এর মধ্যে খেলা দাও, তুমি ফেলে দাও।
এই না, না না
বাবা সে মাছ চোখের বাইরে যেতে দিচ্ছে না সুমনা।
না, মানে ওর বাঘ রামপালের বাঘ নিতেই হবে ওর, বুঝলেন?
হ্যাঁ, ও নানি বাড়ি নেবেই। হ্যাঁ, এই জন্য নামছে, নাহলে নামতো না কিন্তু।
ওরে বাবা, ওই বাঘ না নিতে হবে না। না
ঠিক আছে,
সব মিলিয়ে এই বন উপকূলে দারুণ সময় কাটছে আমাদের। ঢাংমারি সহ এই অঞ্চলের অনেকের সাথেই দেখা হলো। তারা সুব্রতর বিষয় নিয়ে মন খারাপ করছেন সবাই। আবার প্রত্যেকেই ভাবছেন পেট তো আর চলছে না,
না?
এখন দেখি কালকে আবার।
সুন্দরবনে আবারও যেতে হবে। আমি ভাবছি প্রান্তিক এই মানুষগুলোর জীবনগুলো ঘুরে ফিরে সেই জঙ্গলে চলে যায়। আমাদের সঙ্গী সাথীরা যারা আছেন তাদেরকে আমরা সবসময় বলছি যে আরও কিছুদিন অপেক্ষা করতে।
শুধু একটা খাল।
আসলে অপেক্ষাও করতে পারছেন না তারা, কারণ পেট চালাতে হলে তাদের আবারও সুন্দরবনে যেতেই হবে।
আমরা নামতে গেলে আমাদের এদিক দিয়ে কাদায় নামতে হবে আর কি। এই ঢাংমারি খাল,
এসব নিয়ে অনেক কথা হবে। আমরা আরও কিছুদিন আছি এই অঞ্চলে।
কুমিরে ভরা খাল আর কি।
সুন্দরবন এবং এই বনের পাশের মানুষদের নিয়ে অনেক কথা হবে, তাদের গল্প শুনবো, আপনাদের শোনাবো।
এই যে ভাটার পানি নামছে।
আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।